আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইয়েরা, আজকে আপনাদের জন্য একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো জি9 কলা। আমার কাছে দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট হলুদ গাছের মতো কিছু চারা আছে, দুইটা চারা। এটা আসলে ইন্ডিয়ান টিস্যু কালচার জি9 কলার চারা, যেটা জি9 নামে পরিচিত এবং এটি গ্র্যান্ড 9 নামে বেশ ভালো সুপরিচিত। আর এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন কাদি, এটা হলো জি9 কলা। আমরা এই কলাটা এখানে এখন থেকে প্রায় 9 মাস আগে এরকম একটা চারা এখানে লাগিয়েছিলাম, যার ফলশ্রুতিতে দেখতে পাচ্ছেন আজকে এখানে কত সুন্দর একটা কলা কাঁধি এখানে এসছে। এবং এটা হলো জি9 টিস্যু কালচার কলার চারা। আর এই হলো তার একটা মানে বাস্তব প্রমাণ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে গাছেই আছে। তো অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করে যে ভাই এত টুকটুক কলা গাছ থেকে আদৌ কি কলা হওয়া সম্ভব কিনা, বা যদিও কলা হয় সেটা কতটুকু হবে, বা এইটা কত মাসে ফলন আসবে, তাদের নানা একটা প্রশ্ন তা থেকেই থাকে। তো আমরা আসলে বিভিন্নভাবে তাদেরকে বোঝাই বলি, এবং আজকে আপনাদেরকে একদম ভিডিওর মাধ্যমে আমরা বলে দিচ্ছি যে এই হলো টিস্যু কালচার জি9 কলার চারা। আমরা যে এইটা হলো লাগানোর উপযোগী চারা, এই চারাগুলো আমরা আপনাদেরকে এখন দিই এবং এইটা যদি আপনারা এখন লাগান, এখন থেকে আপনারা 7 মাসে এটা কাঁদি আসবে, 7 মাস পরে কাঁদি আসবে এবং এটা 9 থেকে 9.5 মাসে এই কলাটা এমন কাটার উপযোগী হবে বা এটা পরিপুষ্টতা লাভ করবে এবং এটা বিক্রির উপযোগী হবে 9 থেকে 9.5 মাসে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে আর আমার আসলে বলার তেমন কিছুই নাই। জি9 কলার চারা হলো এই চারা। তো আমাদের এপাশে চারা আরও স্টকে আছে, সেইগুলো আপনাদেরকে একটু দেখাই চলেন। দেখতে পাচ্ছেন এইগুলোই মূলত টিস্যু কালচার জি9 কলার চারা। এবং আমরা যে টিস্যুগুলো হাতে পাই, আমার হলো ডান পাশে এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এই চারাগুলো হার্ডিং অবস্থায় আছে, এগুলো এখন হার্ডিং অবস্থায় আছে, এটা এখনো দেওয়ার উপযোগী হয়নি। এটা এখনো আপনাদেরকে দেবো আমরা এখনো 20 দিন পরে। আর এই যে আমার পাশে এই চারাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হয়ে গেছে, হার্ডিং সম্পূর্ণ হয়ে গেছে এবং লাগানোর উপযোগী একটা চারা এসে পরিপূর্ণতা পাচ্ছে। তো এই ধরনের চারাগুলো লাগানোর উপযোগী চারা। তো আমরা আপনাদেরকে মূলত এই চারাই আমরা লাগানোর জন্য আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তো যাদের আসলে টিস্যু কালচার কলার চারা লাগাতে চান এবং যারা লাগাতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এবং আমাদের ঠিকানাটা বলে দিই, আপনারা এখানে এসেও আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ থানা, আবিদ নার্সারি। আমাদের পাশেই আছে মোবারকগঞ্জ বড় স্টেশন, যেটা সব থেকে বড় একটা পরিচয় বহন করে মোবারকগঞ্জ স্টেশনের পাশে আমাদের নার্সারিটা। তো যাদের ইনশাল্লাহ কলার চারা লাগাতে ইচ্ছুক, বাণিজ্যিকভাবে চাষ করতে চান, সরাসরি আপনারা আমাদের সাথে এসে যোগাযোগ করতে পারবেন। তো আর বলার কিছুই নাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।